নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড অফ ডেলিকেসিতে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, পারফেক্ট ঝরঝরে বাসন্তী পোলাও রেসিপি। খুব সহজেই কিন্তু এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলো রেসিপিটি শুরু করি। আমি এখানে বাসন্তী পোলাও বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি দেখো, এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। এই যে কাপটা দেখছো, এই কাপের কিন্তু আমি দু কাপ চাল এখানে নিয়ে নিয়েছি। চালটা কিন্তু ভালোভাবে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো নিয়েছি আমি ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর নিয়েছি এক টুকরো আদা। আদাটা কিন্তু আমি ভালোভাবে থেতো করে নিয়েছি। আর নিয়েছি কাজু কিশমিশ। আর নিয়েছি দেখো স্বাদ মতো লবণ, হলুদ, আর নিয়েছি গরম মশলা। আর এখানে আছে ঘি। এবার আমি চালটা কিন্তু ভালোভাবে মেখে নেব, মেখে ম্যারিনেট হতে রেখে দেব। আর দেখো কাজু বাদাম আর কিশমিশটা কিন্তু আমি একটু ভিজিয়ে রেখে দিলাম। এবার আমি চালের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিলাম লবণ, হলুদ আর গরম মশলা। আর দিয়ে দেবো দেড় চামচ মতো ঘি। আমি এখানে চিনিটা এখন ব্যবহার করছি না, চিনিটা আমি লাস্টে ব্যবহার করব। এবার কিন্তু ভালোভাবে আমি মেখে নেব চালটা। চালটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দেব দু চামচ মতো ঘি। আমি রান্নাটা কিন্তু ঘিতেই করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লালচে ভাব হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতাটা দিয়েও আমি ভালোভাবে কিন্তু একটু নেড়ে নেব। এরপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা। দশ থেকে পাঁচ সেকেন্ড মতো আমি একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দেব। গ্যাসের আঁচ কিন্তু লোতে আছে। এবার আমি কিন্তু দু থেকে তিন মিনিট ভালোভাবে কিন্তু চালটা এভাবে করে ভেজে নেব। চালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো যে কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দেব। কাজু বাদাম আমি তেলে দিইনি, আমি এখন দিয়ে দেব। দিয়ে আরো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব এক মিনিট মতো।
ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখো যে কাপটা মেপে আমি চাল নিয়েছি সেই কাপেরই ডবলের ডবল জল কিন্তু আমি এখানে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এবার আমি কিছুক্ষণ ফুটতে দেব গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে। ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু ঝাল ভাবের জন্য। আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসে কাঁচাটা কাঁচা লঙ্কা দিলে। গ্যাসের ফ্লেমটা লোতে করে পাঁচ মিনিটের জন্য কিন্তু আমি ঢেকে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখো চালগুলো কিন্তু একদম আস্ত আস্ত আছে, ভেঙে যায়নি। এবার আমি এতে অ্যাড করে দেব দু চামচ মতো চিনি। তোমরা তোমাদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবে। আমি এখানে দু চামচই চিনিটা দিয়েছি। চিনিটা দিয়েও কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেছে। গন্ধটাও কিন্তু খুবই সুন্দর বেরিয়েছে। এখানে কিন্তু পোলাওটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এবার আমি স্ট্যান্ডিং টাইমে আরো দশ মিনিটের জন্য কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর দেখতে পাচ্ছ কতটা ঝরঝরে হয়ে গেছে বাসন্তী পোলাও। দেখো কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। এই পোলাও কিন্তু চিকেন কষা, আলুর দম, পনির সবকিছুর সাথেই খুবই ভালো লাগে।
শাহবাজ আর প্রদীপ এই দুজনকে এখন।
খুব সহজেই কিন্তু রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আর তোমাদের রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে পোলাওটা। তোমরাও একদিন বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।